শুভ সন্ধ্যা, আমি জাহিদ বলছি কাটিনা গ্রাম থেকে। প্রধানত আমি গ্রামে থাকি না, চাকরির জন্য ঢাকাতে থাকতে হয়, তো মাঝে মধ্যে গ্রামে আসি। এখন প্রায় সন্ধ্যার কাছাকাছি, সূর্য অস্ত যাওয়ার পথে। তো এই সময়টা আগে অনেক নদীর ধারে বসে গল্প করতাম বন্ধু বান্ধবদের সাথে। এখন বন্ধু বান্ধব কম, কারণ যে যার মতো ব্যস্ত, সবাই সবাই খুব ব্যস্ত। এখন পাঁচ দিন ধরে আমি বাড়িতে, আমার তেমন বন্ধু বান্ধব এখনও দেখা পাইনি, কারণ সবাই যে যার মতো যার যার জীবন নিয়ে ব্যস্ত। তো কেউ হয়তো বাড়িতে আসেনি, সম্ভবত সবার ছুটি আমার সাথে পড়ে না। যাই হোক, আকাশটা এবং মেঘটা আজকেও অনেক সুন্দর। এই কয়দিন বৃষ্টির জন্য আকাশ তেমন দেখা হয়নি। মেঘগুলো পুরো একদম সাদা তুলোর মতো। সন্ধ্যায় আকাশটা অনেক অনেক সুন্দর লাগে। এই দৃশ্যগুলো আসলে বাড়িতে না আসলে দেখা যায় না। তো ঢাকাতে আসলে ছাদের উপর গিয়ে এগুলো দেখা যায়, কিন্তু সব বাসার ছাদ তো খোলা থাকে না। এই যে ইউক্যালিপটাস গাছটা দেখতে পাচ্ছেন, এটি আমার হাতেই লাগানো। প্রায় দশ বছর আগে এই গাছটা এখানে রোপণ করছিলাম। তো গাছটার পাশ দিয়ে কিন্তু চাঁদটা এখন স্পষ্ট দেখা যাচ্ছে। আর এদিকে মেঘ ধূসর সাদা থেকে কালো আকার ধারণ করছে, কারণ সূর্যটা স্তব্ধ হয়ে গেছে, এখন সূর্য ডুবে যাবে। এই যে বাঁশ ঝাড়ের মাঝখান দিয়ে প্রায় দেখা যাচ্ছে লাল আভাসটা, এটাই হচ্ছে সূর্য। ছাদ থেকে সূর্য ডোবার দৃশ্যটা দেখতে গেছিলাম, কিন্তু তা আর হলো না। নিচে আমার ছেলে তার ফুপুর কোলে, ও আমাকে দেখা মাত্রই আবার কান্নাকাটি শুরু করে দিছে। মানে আমার কাছে ছাড়া আর কোথাও মানে সে শান্তি পায় না। যেখানে আমাকে দেখবে সেখানে আমার কাছে আসতে হবে। তো ছাদে খুব বেশিক্ষণ থাকি নাই, কারণ যেমনটা ভাবছিলাম ঠান্ডা থাকবে ওরকম ঠান্ডা না, ভালোই ভাবসা গরম। তো ছাদ থেকে একটু আকাশের দৃশ্য দেখলাম, এদিক সেদিক মেঘগুলো কালো হয়ে গেছে, যে সাদা ভাবটা ছিল এখন সূর্য ডোবার পরে মেঘগুলো এখন একদম। তো ছাদে ওঠার আগে আমার ছেলে এই জায়গাগুলোতে আগে একজনের বাড়ি ছিল, কিন্তু নদী যখন পার বাঁধা ছিল না তখন এই ভাঙনের জন্য তারা স্কুলের দিকে বাড়ি করে, মানে আমাদের গ্রামের শেষের দিকে একটা স্কুল আছে, ওখানে বাড়ি করে।
এবং এই জায়গাগুলো অনেকটা খুব স্রোত ছিল এবং নদীর মোহনা যাকে বলে, খুব ভয়ানক ছিল। তো সচরাচর এইখানে হাঁটাহাঁটি করতে অনেক ভয় লাগতো। তো এখন পাড় বেঁধে দেওয়ার জন্য এত সুন্দর ফরওয়ার্ড হয়ে গেছে, এখন এখানে সবাই হাঁটাহাঁটি করতে মানে পছন্দ করে। গ্রামের যে রাস্তাগুলো এতদিন পারাপারের জন্য ব্যবহৃত হতো, সেই জায়গাগুলো এখন আর মানুষ খুব কম যাতায়াত করে। এখন এই নদীর পার ঘেঁষে সবাই বিকেলে হাঁটাহাঁটি। তো বিকেলে আবার বাড়ির সবাইকে সাথে নিয়ে একটু ঘোরাঘুরি করলাম। তো এখানে আমার পাড়ার একটা অংশ দেখানোর চেষ্টা করেছি, পুরো গ্রাম আসলে ঘোরা সম্ভব না, এবং এই জন্য শুধু আমাদের পাড়াটাই ঘুরে ফিরে বারে বারে দেখাইছি। ভিডিও ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন আর শেয়ার।